ধোকায় ফেললো, কার কাছ থেকে কি পেয়ে তুই আমি রব ভুলে গেলি? আমাদের বড় বর্ডারের ডাকের ভেতরে আরেকটা ডাক আছে, কি সেটা? আল্লাহ যেন বলছেন, এরে বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মুরব্বী তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। বাবা মা, শ্বশুর শাশুড়ি তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর ওস্তাদ তাকায়া থাকলে গুনাহ করস না, তোর লজ্জা লাগে। কিরে বান্দা, অথচ আমি তাকায়া তাকায়া তোরে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কিরে বান্দা, এই কি হইল তোর? আরে আমার দাম বুঝি তোর কাছে ওই ছোট্ট বাচ্চাটার চেয়ে কমে গেল না? আমার দাম বুঝি তোর কাছে আমার মাখলুকের চেয়ে কমে গেল? ওই বাচ্চা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আর আমি রব যা দিছি তোরে সব, আমি তাকায়া তাকায়া তোরে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রে বাবা, ও ভাই আমার, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়তে হবে ইনশাআল্লাহ, ছাড়বো না ইনশাআল্লাহ? এই অনুভূতিটা যদি দিলে ঢুকান যায় যে গুনাহ করতে লইলেই তো আল্লাহ ডাকতে চায়, কার অঙ্গ দিয়া গুনাহ করস? আমার দেওয়া। দেখবেন গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। হতাশ হয়েন না, উদাস যেমন হবেন না, হতাশও হবেন না। কারণ আমাদের একজন রব আছে, তার নাম গফফার। কি নাম? কি নাম? আরে জোরে বলেন, কি নাম? একটু জোরে চিৎকার করে বলেন তো, আল্লাহু আকবার। গফফার চিনেন? গফফার চিনেন? হ্যাঁ, গফফার চিনেন? হা হা, কি চিনেন আল্লাহই জানে। গফফার শুনেন, গফফার। এরে ভাই বন্ধু, দুনিয়ার সবাই অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও বাবা মা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে, কই এটা কই গেল? গফফার ওই মালিকের নাম, যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে আইসা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। ওই কে কে গুনাহ করছস, করে ফেলছস, আমি আছি তো, আয় না, মাফ চা, আমি মাফ করে দিব। বান্দা যদি জিজ্ঞেস করে, মালিক, মাফ করবেন আপনি কত? গফফারের পক্ষ থেকে যেন জবাব আসতেছে, রে বান্দা, তুই গুনাহ করছস যত। বলে, মাফ করবেন কত? বলে, গুনাহ করছস যত। বলে, যত কত? তো গফফার বলতেছেন, রে বান্দা, তোর গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে ভরতে যায়া যদি ওই আসমানের সাথে যায়া লাগে, লা উবালি, লা উবালি, আমি গফফারের কোনো পরোয়া নাই, আমার কাছে মাফ চাইলে আমি তোর সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ আমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে সব রকমের গুনাহ থেকে হেফাজত করেন। আমিন। আল্লাহ তাআলা আপনাদের এই মজলিসকে কবুল করেন। আয়োজনে যারা ছিলেন, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ এই মাহফিলকে গোটা অঞ্চল